শুক্রবার রাতে হঠাৎ উত্তাল হয়ে ওঠে স্পেনের মাদ্রিদ শহরতলির আলকালা দে হেনারেস। এক অভিবাসীকে ধ/র্ষণের অভিযোগে আটক করে পুলিশ। এ ঘটনাকে ঘিরে সৃষ্টি হয় উত্তেজনা। এক পর্যায়ে তা রূপ নেয় সংঘর্ষে। এ সময় বিক্ষোভকারীরা অভিবাসী অভ্যর্থনা কেন্দ্রের সামনে পুলিশের ব্যারিকেড ঠেলে এগিয়ে যায়। তারা স্লোগান তোলে, আমাদের নিজেদের রক্ষা করতে হবে, অবৈধদের তাড়াও। ঘটনার সূত্রপাত হয় গত সপ্তাহে। একুশ বছর বয়সী এক স্প্যানিশ তরুণীকে ধ/র্ষণের অভিযোগে অভ্যর্থনা কেন্দ্রে থাকা এক যুবককে আটক করে পুলিশ। ঘটনাটিকে কেন্দ্র করে এই সপ্তাহে এটি দ্বিতীয় বিক্ষোভ। একজন বিক্ষোভকারী বলেন, আমাদের জনগণের নিরাপত্তা সবচেয়ে জরুরি। আমরা কোনো ধরনের নির্বাসন চাই না, কিন্তু এই কেন্দ্রটা বন্ধ হোক। স্প্যানিশরা হ্যাঁ, অবৈধরা না। স্থানীয় কর্তৃপক্ষ প্রথমে বিক্ষোভকারীদের কয়েক কিলোমিটার দূরে অবস্থান করতে বলেছিল, কিন্তু নির্দেশ অমান্য করে প্রায় পাঁচশো জনের একটি দল অভিবাসী কেন্দ্রের সামনে এসে জড়ো হয়। ঘটনাস্থলে ছিল পুলিশের টহল ও অতিরিক্ত নিরাপত্তা। উপস্থিত আরেক বিক্ষোভকারী বলেন, আমরা অতিষ্ঠ, আমাদের সন্তানদের নিরাপত্তা নিয়ে কেউ কথা বলে না। আমাদের পার্ক, আমাদের এলাকা, আমাদের অধিকার।